আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে, জিজ্ঞেস করবেন। আমার কলিজা ছিঁড়ে যায়, আমার কলিজা ছিঁড়ে যায়। কালীগঞ্জে আসিনি, আমি সব গাড়িতে বসতে পারিনি, বসতে পারিনি। আমার বাবা নেই, আমার বাবা মরে গেল ডরিন। আসবে না, তার নামও বেরিয়ে আসবে। আমি আরো একটা কথা বলতে চাই, তার ভাই পাশের উপজেলার মেয়র, আপনি তার ভাইকে ধরেন, জিজ্ঞাসাবাদ করেন, এরকম অপকর্মের সাথে জড়িত। সে একজন জনপ্রতিনিধি হয়ে কেন তার বিচারের আওতায় নিয়ে আসেনি? কেন নিয়ে আসেনি? একজন জনপ্রতিনিধি, তার দায়িত্ব আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিচারের বিচারের আওতায় নিয়ে যাওয়া। সে কেন তার ভাইকে, সে তো জানে ভাই এগুলো অপকর্মের সাথে জড়িত। আপনারা দেখেন তার বাসায় তল্লাশি করেছে, তার বাসায় মদ বোতল থেকে শুরু করে যাবতীয় সবকিছু এই নিউজই পত্রিকা দিয়েছে, কিভাবে মদ বানায় সবকিছু তার বাসায় আছে। তার মানে এতে কি বলার উপেক্ষা থাকে যে সে একজন ভালো ব্যক্তি? একজন ভালো ব্যক্তি একজন মানুষকে কেটে কেটে টুকরো করে কিভাবে কোন মানুষ পারে? আমার তো মনে হয় পশু পাখিও পারবে না। একটা পশু পাখি পুষলেও তারও মায়া হয়, সে ব্যক্তিটা তো মরে যায়, ওই পশু পাখিটা পাশে এসে কাঁদে। এটা তো পশু পাখি বললেও খারাপ হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আইনমন্ত্রী সহ আমাদের পুলিশ প্রধানের যারা কর্মকর্তা আছে, আর সবাই, আমি একটা কথাই বলতে চাই, তার ভাই মেয়র আমাদের পাশের উপজেলার, তাকে অ্যারেস্ট করেন, তাকে ধরেন। তাকে এখনো কেন ধরেননি? কেন কেন ধরেননি? তাকে জিজ্ঞাসাবাদ করেন যে কেন তার ভাই এতগুলো অপকর্মের সাথে জড়িত, তাকে জিজ্ঞেস করেন কেন আমার বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে, জিজ্ঞেস করবেন। আমার কলিজা ছিঁড়ে যায়, আমার কলিজা ছিঁড়ে যায়। কালীগঞ্জে আসিনি, আমি সব গাড়িতে বসতে পারিনি, বসতে পারিনি। আমার বাবা নেই, আমার বাবা মরে গেল। ডরিন, পরীক্ষা দাও, আমার পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দাও, আমি আসছি। আমি তোমার দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যাবো। তুমি দাঁতের ডাক্তারের ফোন দিয়ে বলো যে আব্বু নেই, আব্বু ইন্ডিয়ায় গিয়েছে, দুই দিন পরে আসবে, এসে আব্বু ক্যাপ পরাতে নিয়ে যাবে দাঁতে। তুমি কিন্তু একা যাবে না, পরীক্ষা দিতে গেলে বলবা গাড়ি নিয়ে দিয়ে আসবে তোমাকে। আর আমার সেই বাবা, আমি ফোন দিই দুই দিন ধরে, আমার বাবা আমার ফোন ধরে না। লাস্ট সে আমার সাথে ছয় মিনিট ভিডিও কলে কথা বলতে হাসতে হাসতে যে তুমি কি করছো, তুমি কি করো, অনেক কথা ছয় মিনিট ধরে সে আমার সাথে অনেক মজা করলো। হাসতে খেলতে খেলতে আমার বাবা ওই ইন্ডিয়ায় গেছে। আমার বাবা যদি কোনো অপকর্মের সাথেই থাকে তাহলে আমার বাবা ভ্যানে করে ইন্ডিয়ায় যাচ্ছে, এটা আমরা ভিডিও করে কেন ফেসবুকে দেব? আমরা লুকিয়ে রাখতাম, গোপনীয় করে রাখতাম, রাখতাম না। কালীগঞ্জের মানুষ শোনেন, আপনারা যেসব সাংবাদিক ভাইয়েরা এসব নিউজ করছেন একটু কালীগঞ্জে আসেন, দয়া করে অনুরোধ। আমার বাবা তো মেরেই ফেলেছে, আমার বাবা তো আমি আর ফিরে পাবো না। আপনারা আসেন, এসে দেখে যান। কালীগঞ্জের জানো সাধারণের মানুষ বলবে সে প্রত্যেকটা মানুষের সাথে তার কি সম্পর্ক ছিল। সে হাজার হাজার মানুষের, চোদ্দ পনেরো হাজার মানুষের জানাজার নামাজ পড়েছে। তার এক বিগত দিনের প্রিভিয়াস নিউজ আছে যে জানাজা পড়া এমপি, তো সেই এমপির আজকে জানাজা হচ্ছে না। এক টুকরো মাংস আমি পাইনি। আমি আমি ভেবেছিলাম, যখন শুনেছি আমার বাবা নেই, আমি শুনেছিলাম, আমি ভেবেছিলাম যে আমার বাপটার আমি একটু দেখবো, একটু একটু ছুঁয়ে দেখবো। আমি কত কষ্ট দিয়েছে, এত কষ্ট আমি সহ্য করবো কি করে? আমি আমার জীবনে মরার পর্যন্ত এই দিনের কথা আমি বলবো না যে আমার কোথায় আঘাত করেছে। মানুষ অসুস্থ হয়, অ্যাক্সিডেন্ট করে মারা যায়, মেনে নেওয়া যায়। উপর আল্লাহ পাঠিয়েছে, জন্ম মৃত্যু আছে, মানুষের মৃত্যু হবে কি করে? কিন্তু এভাবে একটা তাজা প্রাণ কিভাবে তারা মেরে টুকরো টুকরো করে? আপনারা কালীগঞ্জবাসী, কালীগঞ্জের মানুষের নয়নের মণি ছিল সে। আপনারা বিচার করেন, আপনারা এর বিচার চান, আপনারা তার ভাইয়ের দ্রুত অ্যারেস্টের দাবি জানান, তার ভাইকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হোক। আমি আবারও মাননীয় প্রধানমন্ত্রী সহ প্রশাসনের সকল আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সবাইকে বলতে চাই, তার ভাই কোটচাঁদপুর পৌরসভার মেয়র, তার তো পালানোর সুযোগ নেই, তার ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেন, তাকে অ্যারেস্ট করেন। কেন তার ভাই সব পাপ কর্মের সাথে লিপ্ত? তাকে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করে নিয়ে আসেন। আমরা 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 ফাঁসি চাই। আমি ফাঁসির কথা বলবো না। মাননীয় প্রধানমন্ত্রী বিচক্ষণ, আমার বাপকে কেটে কেটে টুকরো করেছে। মাননীয় প্রধানমন্ত্রী বিচক্ষণ, তার বিএস ব্যবস্থায় যেটা আসবে সেই বিচার সে করবে। আমার বিশ্বাস সে আমার মায়ের মতন, আমি তার সন্তান, সে আমার একমাত্র অভিভাবক, আমার কেউ নেই। আমার একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী, সে আমার একমাত্র অভিভাবক।
যাকে সবাই একসঙ্গে তার কাজ হচ্ছে অপকর্ম করে মানুষকে জুলুম করে তাদের কাছ থেকে টাকা আদায় করা।
সে আমার বাবাকে ভালোবাসতো, তাই জন্য সে এত কিছু করেছে, দুই দিনের মধ্যে খুঁজে বের করেছে।
তিনি তার পাঁচশো করে তিনি অবস্থাকে তার সাম্রাজ্য গড়ে তুলেছেন, সেখানে তিনি গড়ে তুলেছেন।
এটাই আমার বড় প্রাপ্তি। সে যেই বিচার করবে সেটাই ন্যায্য। এবং আমি বলবো না ফাঁসি কি তা আমি বলবো না, আমার সর্বোচ্চ বিচার করবে।
সেখানে ওখানে অসাধু ব্যবসা তিনি করে ফেলছেন বলে আমাদের আমরা জানতে পেরেছি।
এবং আমার
তো সংসদ
দেহের এক টুকরো মাংস হলেও আমার হাতে দিয়ে যান।
ভালোবাসার টানে তারা যে ত্যাগ স্বীকার করেছেন, তাদেরকেও আমাদের ওয়ার্ড এবং আনার সাহেবের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আগামী দিন আমরা যে কর্মসূচি দেব সেই কর্মসূচি ইনশাল্লাহ প্রত্যেকটা কর্মসূচিতে আনার সাহেবকে ভালোবাসার মধ্য দিয়ে আপনারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আনার সাহেবের আত্মার।